ফ্যামিলিতে যদি পাওয়ার থাকে, পৃথিবীর কোনো বাধাই বাধা না, পৃথিবীর কোনো বাধাই তখন আর বাধা না।
একদম সত্যি।
আর ওখান থেকে যদি পাওয়ারটা লুজ হয়ে যায় বা দেখা যায় ওইখানকার যদি কানেকশন লুজ থাকে, ছোটোখাটো সমস্যা মেজাজ খারাপ লাগে।
আমার বাবার কাছ থেকে কবে একটা ঈদের জামা নিয়েছি পেয়েছি আমি বলতে পারবো না। আমার মা কবে আমার মাথায় তেল দিয়েছে, দুবেলা ভাত খাওয়াই দিছে, আমি বলতে পারবো না।
এবার চিত্রনায়িকা পপির পাশে দাঁড়ালেন তার কাছের বন্ধু সহকর্মী আমিন খান। কি বললেন জানতে হলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। সম্প্রতি পারিবারিক দ্বন্দ্বে উঠে এসেছে চিত্রনায়িকা পপির নাম। পপির বিরুদ্ধে তার মা, ভাই বোন এক হয়ে জিডি করেছেন, তাকে অকথ্য ভাষায় গালমন্দ করেছেন। দেশের এত বড় একজন নায়িকার এমন ঘটনা বিস্মিত করেছে সবাইকে। একটি লাইভ ভিডিওতে ছয় বছর পর দেখা যায় চিত্রনায়িকা পপিকে। সেখানে কেঁদে কেঁদে নিষ্ঠুর নিয়তির কথা জানান চিত্রনায়িকা পপি। জানান, চোদ্দ বছর বয়স থেকে উপার্জন করে পুরো পরিবারকে তিনি একাই টেনেছেন। বাবা মা ভাই বোনের জন্য সব করেছেন। নিজের জীবনের সুন্দর সময় বিসর্জন দিয়েছেন তাদের কথা চিন্তা করে। যাদের জন্য এত কিছু করেছেন আজ তারাই তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। নিজের কেনা সম্পত্তি ভোগ করতে পারছেন না পপি। সেখানে আসলে মা, ভাই, বোন সবাই মিলে হামলা করছে তার উপরে। এই কষ্ট রাখার জায়গা নেই চিত্রনায়িকা পপির। পপির কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেছেন নেটিজেনরা। তার পাশে দাঁড়িয়েছেন সবাই। এবার চিত্রনায়িকা পপির ঘনিষ্ঠ বন্ধু সহকর্মী চিত্রনায়ক আমিন খান পপি ও তার পরিবারের বিষয়ে কথা বলেন। আমিন খান বলেন, পরিবার আমাদের সবকিছু। আমরা পরিবারের খুশির জন্য হাসি মুখে পরিশ্রম করে যাই। পপির সাথে যা হলো এটা মেনে নেওয়া যায় না, খুবই কষ্টের ঘটনা। সেই ছোট্ট পপি তখন কিছুই বুঝতো না, তখন থেকে কিন্তু উপার্জন করে পরিবারের মুখে হাসি ফুটিয়েছে। আজ তার এই পরিণতি আমাদেরকে নতুন করে শিক্ষা দিয়েছে। এত কিছু করার পরও পরিবারের কাছে সামান্য একটু কষ্ট পেলে মনে হয় না বেঁচে থাকি। পপির জন্য মন থেকে দোয়া করেছেন চিত্রনায়ক আমিন খান। অচিরেই পপির পরিবারের সব সমস্যা মিটে যাক এমনটাই আশা করেছেন চিত্রনায়ক আমিন খান। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।